কপারের সাইন ওয়েভ ইনভার্টার। আপনারা যারা সাইন ওয়েভ কপারের ইনভার্টার নেবেন লং রান ব্র্যান্ডের, আর তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আপনি ছোট বড় আর সব সাইজের আমাদের কাছে ছোট বড় Ips, Ups এবং সোলার ইনভার্টার সব কিছু অ্যাভেলেবেল আছে। এবং সোলার কিন্তু এছাড়াও আমাদের কাছে আছে লং রান ব্র্যান্ডের টিউবলার Ips ব্যাটারি। আপনারা যারা টিউবলার Ips ব্যাটারি নিতে চাচ্ছেন তারা টিউবলার Ips ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনি এখানে এখানে মডেল নাম্বার দেওয়া আছে, এটা হলো আইটিবি, এটা হলো আপনার একশো আশি এম্পিয়ার বারো ভোল্ট। আর এখানে আছে হলো দুইশো বিশ এম্পিয়ার, এটাও বারো ভোল্ট। তো এটা চব্বিশ মাসের ওয়ারেন্টি। দেখেন এখানে চব্বিশ মাসের ওয়ারেন্টি লেখা আছে, এখানে চব্বিশ মাসের এটা গ্যারান্টি, ওয়ারেন্টি বলতে এটা গ্যারান্টি, আপনি চেঞ্জ পাবেন। যদি আপনার কোনো সমস্যা হয় দুই বছরের ভিতরে, সেক্ষেত্রে আপনি এই প্রোডাক্টটা নতুন আরেকটা পাবেন আমাদের কাছ থেকে। এছাড়াও লং রানের আপনার মনো সোলার প্যানেল আছে, এখানে এটা half cut mono solar panel. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ফোর কিলোওয়াটের একটি হাইব্রিড সোলার সিস্টেম নিয়ে কথা বলবো। এর সাথে আমরা লিওয়ার্ডের লিথিয়াম ব্যাটারি আর আমাদের Sako Stabilizer নিয়ে আমরা আজকে আমরা কথা বলবো। তো আসলে এই ফুল প্যাকেজটা আপনার একটা ফোর কিলোওয়াট সিস্টেম করতে গেলে কি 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 দরকার হয়, কি কি প্রোটেকশন দরকার হয় এবং এই ফুল প্যাকেজের আসলে প্রাইসটা কত, সে বিস্তারিত নিয়ে আজকে আমরা কথা বলবো। তো প্রিয় দর্শক, আমরা এখানে ইসান পাওয়ারের ফোর কিলোওয়াটের একটি হাইব্রিড সোলার ইনভার্টার দিচ্ছি। এটা হলো আপনার আট জিবি ডিসপ্লে, এটা কিন্তু ওয়াইফাই ডোঙ্গল বিল্ট ইন করা আছে এবং এটা থেকে আপনার এই যে ডিসপ্লে, একটা ডিসপ্লেতে আপনার ভোল্টেজ, আপনার এম্পিয়ার, কত পার্সেন্ট লোড চলতেছে, অল এভরিথিং সব কিছু কিন্তু আপনি এই ইসান পাওয়ারের এই ইনভার্টারের ভিতরে আপনি দেখতে পারবেন। এই ইনভার্টারের সবচেয়ে যে, যে ভালো দিক যেটা, সেটা হলো যে আমাদের একদম সরাসরি যে কারেন্ট থেকে যে কনজিউমটা করে সেটা কিন্তু করবে না, কারণ ওটা আপনি অটোমেটিক সে কাট করে বন্ধ করে রাখবে। আপনি সোলার থেকে সরাসরি আপনার একদম সরাসরি আপনার বাসার লোড এবং আপনার ব্যাটারি চার্জ দুইটাই কিন্তু একসাথে করতে পারে। এই ইনভার্টারটা চালাইতে হলে আমাদের দরকার হবে চব্বিশ ভোল্টের, চব্বিশ ভোল্ট। আপনি লিথিয়াম ব্যাটারি যদি ইউজ করেন তা বারো ভোল্টের দুইটা ইউজ করতে পারেন, বা যদি আপনি শুধু চব্বিশ ভোল্টের লিথিয়াম ব্যাটারি ইউজ করেন তাও ইউজ করতে পারবেন। তো এখানে আমরা লিওয়ার্ডের দুইটা ব্যাটারি নিয়ে এসেছি, একশো ষাট এম্পিয়ার করে দুইটা ব্যাটারি। তো একশো ষাট এম্পিয়ার করে যদি দিই তাহলে কি হবে, আমাদের এম্পিয়ারটা বাড়বে, আমাদের ব্যাকআপ টাইমটাও বাড়বে। আর যদি আমরা একটা একশো এম্পিয়ারের যদি চব্বিশ ভোল্ট দিতাম তাহলে আমাদের এম্পিয়ারটা কমে যেত, আমাদের ব্যাকআপ টাইমটা কমে যেত। যার কারণে আমরা কি করছি, এখানে দুইটা লিথিয়াম ব্যাটারি দিয়ে দিচ্ছি এর সাথে, যাতে এগুলো দুইটা সিরিজ করে চব্বিশ ভোল্ট করে তারপর আমরা এখানে এটা কানেক্ট করে দেবো, তাহলে আমাদের লং টাইম ব্যাকআপটা আমরা নিতে পারবো। একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই এখানে যে আমাদের প্রোটেকশনগুলো আছে। দেখেন একটা হাইব্রিড সোলার সিস্টেম করতে গেলে যে প্রোটেকশনগুলো দরকার হয়, অনেকেই আমাকে বলেন সুজন ভাই আমার বাসার সোলার সিস্টেমগুলো আসলে অকেজো হয়ে গেছে, আমার বাসার সোলার সিস্টেমটা আসলে ভালোভাবে চলতেছে না। তো কেউ লাগাইছেন, কারোটা পুড়ে গেছে, কারণ কি? এটা আসলে বিশেষ একটা কারণ আছে যে আমরা সোলার সিস্টেম যখন করি তখন দেখা গেছে এই কিছু হালকা কিছু আমরা খরচ করি না, যার কারণে কিন্তু আমাদের এই সোলার সিস্টেমগুলো এরকমের নষ্ট হয়ে যায়, পুড়ে যায়। তো অনেকে আছে, অনেক টেকনিশিয়ানও আছে যেগুলো এগুলো অফারই করে না, জাস্ট সে তখন বলে এগুলো দরকার নাই, এগুলো ইয়া ওরকম কোনো কাজে আসে না। আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো পরিচয় করাই দিই। দেখেন এটা কিন্তু আমাদের এটিএস, এটা একটা অটোমেটিক ট্রান্সফার সুইচ। আমরা এই অটোমেটিক ট্রান্সফার সুইচ দিয়ে আমরা ম্যানুয়ালও করতে পারবো এবং অটোমেটিক করতে পারবো। আমি একটু আপনার দেখাই, দেখেন এটা হলো ম্যানুয়াল। দেখেন এই যে আমরা এখন চাইলে এরকম ম্যানুয়ালও করতে পারবো, হাত দিয়ে এরকম ঘুরাইতে পারবো। আর এটা তখন মিডলে নিয়ে আসবেন তখন এটা বন্ধ থাকবে। আর ধরেন আপনার বাসাতে এখন আপনার বাসাতে ধরেন কারেন্ট চলে গেছে বা এখন ইনভার্টারটা, এই যে ইনভার্টারটা দেখতেছেন, এই ইনভার্টারের কোনো প্রবলেম হয়েছে, এখন অটোমেটিকলি এখন আমার আমরা যেহেতু টেকনিশিয়ান, আমরা যেহেতু আপনাকে দুই বছর সার্ভিস দেবো, তো এই ইনভার্টার নষ্ট হয়ে যাওয়ার পর আমরা আপনাকে সার্ভিসটা দিতে গেলে দেখা গেছে দূর থেকে অনেকটা দূরে, আপনার ঢাকায়, আপনার কুমিল্লা আছেন, বড় বড় একটা জায়গাতে আছেন, তো যাতে আপনি অটোমেটিকলি যাতে আপনি বাসার যে লোডগুলো সেগুলো চলতে পারে সেই জন্য আমরা অটোমেটিক ট্রান্সফার সুইচটা ইউজ করে থাকি। আপনি চাইলে এটার আবার ম্যানুয়াল আছে, আপনি চাইলে ম্যানুয়ালও ইউজ করতে পারেন। দাম দুইটা ডিফারেন্স, যার কারণে ষাট ভোল্ট, একশো সত্তর ভোল্ট বা একশো আশি ভোল্ট আপনার লো ভোল্টেজ কাজ করতেছে, সেই ক্ষেত্রে আপনি এই ধরনের একটা সার্ভো স্টেবিলাইজার লাগিয়ে দিবেন সাকো ব্র্যান্ডের। এটা দিয়ে আপনি স্টেবল ভোল্টেজটাকে আপনাকে আউটপুট দিতে পারবে। যদি আপনি একশো আশি ঢোকে তাও দুইশো বিশ পাবেন, একশো সত্তর ঢুকলেও দুইশো বিশ পাবেন। তো লো ভোল্টেজ এবং হাই ভোল্টেজের ক্ষেত্রেও সেম, যদি হাই ভোল্টেজ দুইশো পঁয়তাল্লিশ হয় আপনাকে দুইশো বিশ সাপ্লাই দিবে। এই জন্য আপনি এই স্টেবিলাইজার এই স্টেবিলাইজার দেখেন ভিতরটা কিন্তু অনেক দুইটা, এখানে একটা কয়েল একটা মোটর আছে, এটা হলো সার্ভো মোটর এবং কয়েল, এটা ট্রান্সফরমার বেস, এবং এখানে একটা মাদারবোর্ডও আছে যাতে আপনি যে কোনো সমস্যা আপনি হলে কিন্তু মাদারবোর্ডের আপনি এক বছর সার্ভিসিং পাবেন। আর এখানে দুইটা মিটার আছে ইনপুট আউটপুটের, আপনি এই দুইটা মিটারে আপনি ভোল্টেজটা স্টেবল হয়েছে কিনা দেখতে পারবেন। এখানে আপনার আরও সোলার সিস্টেমের জন্য কিন্তু কিছু সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়। আমাদের যে সার্কিট ব্রেকারগুলো এবং সার্জ প্রোটেকশন যেগুলো হয়, সার্জ প্রোটেক্টরটা হলো যে আমাদের বর্তমানে যে এখন বর্তমানে এখন কিন্তু আপনার বজ্রপাতের সময় চলে আসছে, বৃষ্টি বাদলের সময় চলে আসছে, যার কারণে আমরা যেটা করব সেটা হলো যে এই ফুল সেট আপের জন্য আমরা একটা এসি সার্জ প্রোটেক্টর, এসি মানে আমরা গ্রিড সার্জ প্রোটেক্টর বলে এটাকে, তো গ্রিড গ্রিড সার্জ প্রোটেক্টর আমরা দিয়ে দেবো। এর সাথে দেবো আপনার ডিসি সার্জ প্রোটেক্টর এবং আপনার ডিসি সার্কিট ব্রেকার এম এবং আপনার এসি সার্কিট ব্রেকার, এবং সর্বশেষ যেটা করব সেটা হলো আমাদের এই ব্যাটারির এমসিবিটা কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট লাগাবো। বর্তমানে যে সমস্যাগুলো হচ্ছে গ্রামে বা অন্যান্য যারা করতেছে, আমরা তো বিভিন্ন জায়গা থেকে ভিডিও কলে প্রবলেমগুলো দেখি বা কি সমস্যা হচ্ছে দেখতেছি। এই যে একশো পঁচিশে এম্পিয়ারের যে আপনার সার্কিট ব্রেকার, এটা ডিসি সার্কিট ব্রেকার, এটা ব্যাটারির জন্য ব্যবহার করা হয়। তো আপনার ইনভার্টার আপনাকে আশি বা একশো বিশ এম্পিয়ার আপনাকে ডিসি আউটপুট সাপ্লাই দিতে পারবে। তো আপনাকে একশো পঁচিশ এম্পিয়ারের ডিসি সার্কিট ব্রেকার আপনাকে ব্যবহার করতেই হবে, তাহলে আপনার এই ইনভার্টারটা আপনার সুরক্ষিত থাকবে। অনেকেই দেখা গেছে আপনি বুঝে না যে আপনার ইনভার্টারের ক্ষেত্রে যেটা হয় যে সবার আগে যদি বন্ধ করতে চান, কোনো সমস্যা হয়, সবার আগে আপনার অন্যান্য লাইনগুলো বন্ধ করে লাস্টে আপনার ব্যাটারির এই এমসিবিটা বন্ধ করতে হয়। কিন্তু আমরা যদি অনেকে জানেন না, যার কারণে কি করে সব আগে এটা বন্ধ করে সব বন্ধ করে তখন ইনভার্টারটা কিন্তু আপনার মসফেটগুলো ফেটে যায়। আপনারা যেটা করবেন, ইনভার্টার যদি কখনো বন্ধ করতে হয় সবার আগে আপনার এসি এসি সার্কিট ব্রেকারগুলো এগুলো সব আগে বন্ধ করবেন, লাস্টে আপনি ব্যাটারির সার্কিটটা বন্ধ করবেন। আর যেটা করবেন, ওপেন করার সময় সবার আগে ব্যাটারি এমসিবিটা ওপেন করবেন, সবার পরে অন্যান্যগুলো আপনি ওপেন করে দেবেন, কোনো সমস্যা নেই। যেটা এই জন্য আপনার যে যখন এই কাজগুলো করবেন তখন কিন্তু আপনার ইনভার্টারটা ভালো থাকবে, আপনার ইনভার্টারটা কোনো মসফেটও ফেটে যাবে না, কোনো কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যাই হোক, আমরা এই ফুল সেট আপটা দিচ্ছি হলো আমাদের কুমিল্লা গৌরীপুরে। তো গৌরীপুর গৌরীপুরে যারা দেখতেছেন বা পুরো বাংলাদেশে যারা দেখতেছেন, আমার দর্শক যারা আছেন, তারা যদি এরকম ফুল সেটিং করতে চান, ফুল সেট আপটা আমাদের কাছ থেকে নিতে চান বা আমাদের টেকনিশিয়ান দ্বারা যদি আপনারা ফিটিং করতে চান, সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আমরা টোটাল একটা প্যাকেজের কত টাকা আপনার আসবে সেটা আমরা আপনাকে কোটেশন আকারে আপনার ফোনে আমরা দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা নক করবেন। এবং এই যে সেট আপটা আজকে আমরা দিচ্ছি, এই ফুল সেট আপের দাম পড়তেছে আমাদের দুই লাখ চল্লিশ হাজার টাকা। আমাদের একদম অল কমপ্লিট। এখানে আমাদের প্যানেলগুলো দেখাচ্ছি, আপনার প্যানেলগুলো দেখেন। এখানে আমরা প্যানেল দিচ্ছি জিঙ্কো সোলার প্যানেলের পাঁচশো পঁচাশি ওয়াট, জিঙ্কো সোলার প্যানেল পাঁচশো পঁচাশি ওয়াট। এটার ওপেন সার্কিট ভোল্টেজ আছে হলো আপনার বাউান্ন পয়েন্ট সত্তর ওপেন সার্কিট ভোল্টেজ, এবং এর এম্পিয়ার আছে চোদ্দো পয়েন্ট ওয়ান। সর্বনিম্ন যদি ভোল্টেজ পান তাও আপনি চুয়াল্লিশ পয়েন্ট চুয়াল্লিশ এম চুয়াল্লিশ ভোল্ট পাবেন বিওসি, এবং আপনি পাবেন হলে তেরো তেরো পয়েন্ট উনত্রিশ এম্পিয়ার। তো এটা একটা ভালো একটা আউটপুট, ওপেন সার্কিট ভোল্টেজ বিওসিটা অনেক স্ট্রং, এবং আপনি এটা কিন্তু আপনি এফিসিয়েন্সি চব্বিশ চব্বিশ ইফিসিয়েন্সি পঁচিশ ইফিসিয়েন্সি কিন্তু আপনার এটা সোলার প্যানেল। এবং এটা হলো বাইফেসিয়াল, এটা বাইফেসিয়াল, এটা আপনার এটা হলো ব্যাক সাইড, এবং এই ব্যাক সাইড থেকেও কিন্তু আপনার কিছু আপনাকে বিদ্যুৎ সে দিতে পারবে, আউটপুট করতে পারবে। এইগুলা ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো আপনার Hybrid Solar Inverter আছে, গ্লোবাল ভার্সন, যেটা দুবাইয়ের কোম্পানি। আমি আপনাদেরকে দেখাই। এখানে আপনার ক্লাউড মাইক্রো চার বছর ওয়ারেন্টি সহ কিন্তু আপনার ফোর কিলোর আরও একটি ইনভার্টার আছে, এটা পাঁচ হাজার পিবি আপনার দিতে পারবেন। এটা হলো ফোর কিলোর ইনভার্টার, এটা হলো ক্লাউড মাইক্রো দুবাইয়ের একটা ইনভার্টার। আপনি দেখেন এখানে এমপিপিটি একশো বিশ এম্পিয়ারের এমপিপিটি চার্জ কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এখানে। আর এটা এটা হলো আপনার চার কিলো সিস্টেম। আর এখানে সাকোর ওয়ান কিলো ওয়াট, যেটা আপনি এক ব্যাটারি সিস্টেম বলি, এটা হলো বারো ভোল্টের এক ব্যাটারি সিস্টেম। আপনারা যারা যাদের বাসায় চারটা ফ্যান, পাঁচটা দশটা লাইট, একটা ফ্রিজ বা একটা টিভি এরকম যারা চালাতে চান, অবশ্যই তারা এই সাকোর ইনভার্টারটা ইউজ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু আরও আছে আপনি গ্রোয়াট, গ্রোয়াটের সিক্সগুলো নিতে পারেন। গ্রোয়াট সিক্সগুলো কিন্তু সোলার ইনভার্টার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং five kilo, three kilo, three point five kilo, five point five এগুলো সব অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো আপনারা যারা ফোর কিলো বলেন, থ্রি কিলো বলেন, ফাইভ কিলো বলেন, সিক্স কিলো বলেন, টেন কিলো বলেন, সব ধরনের সোলার সিস্টেমগুলো আমরা সারা বাংলাদেশেই করে থাকি। এবং solar system solar system B D কিন্তু সারা বাংলাদেশে সুনামের সাথে এই কাজগুলো করে যাচ্ছে। আপনারা যারা এই ধরনের ফুল প্যাকেজ নেবেন এবং আপনি ছোট বড় নেবেন, যাদের এক ব্যাটারি সিস্টেমের Hybrid Solar Inverter দরকার হবে, যাদের তিনটা ফ্যান, পাঁচটা লাইট, একটা ফ্রিজ, টিভি এবং আপনার রাউটার, যারা এরকমের সোলার সিস্টেম করতে যাচ্ছেন তারা অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কত টাকা খরচ হবে এবং বিস্তারিত আপনারা কিভাবে করলে ভালো হয়, টোটাল আপনার একটা ভালো পরামর্শ আপনারা আমাদের সাথে করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।